মা, এত কালো ছেলেকে আমি বিয়ে করতে পারবো না, তার মাঝে আবার অনেক মোটা, চেহারার কোনো সৌন্দর্যতাই নাই।
কালো হলে কি হবে, ছেলেটা খুব ভালো রে মা।
তুমি যাই বলো, আমার মতো একটা মেয়ের এরকম একটা কালো বেটে বর জুটবে কপালে?
তুই যাই বলিস, এই ছেলের সাথে তোর বিয়ে হবে, আর বেশি করলে খারাপ হয়ে যাবে কিন্তু, বলে দিলাম।
অনেক চেষ্টা চালিয়েও বিয়েটা ভাঙতে সক্ষম হইনি। কালো বেটে লোকটার সঙ্গেই আমার বিয়ে হয়ে গেল। আমার পাশে এমন একটা লোককে কিছুতেই মেনে নেওয়া সম্ভব না আমার পক্ষে। তবুও আমি এখন তার বিবাহিত স্ত্রী। আমার কোঁচকানো নাক চোখ দেখেই ভদ্রলোক বুঝে গিয়েছেন আমার তাকে পছন্দ হয়নি। কষ্ট করে আর মুখ ফুটে বলতে হয়নি যে এই বিয়েতে আমি কিঞ্চিত পরিমাণেও সম্মত নই। এতে তার মন খারাপ হয়েছে কিনা জানি না, জানার প্রয়োজনও মনে করি না। কষ্ট পেলে পাক, তাতে আমার কি? আমার তাকে অপছন্দ, এটাই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মাকে আকুতি করে রেগে বিরক্ত হয়ে অনেকবার অনেকভাবেই বলেছি যে এই ছেলেকে আমি বিয়ে করব না, কিন্তু মা কানেই তুলল না। বরং যতবার বলেছি অপছন্দের কথা, ততবারই মা বলেছে,
শোন, বাহ্যিক সৌন্দর্য দিয়ে কিছুই হয় না। ভালো থাকার জন্য চাই একটা ভালো মানুষ, আর ভালো মানুষ সে হয় যার উপর নয়, ভেতরটা ভালো। আমরা তোর জন্য একজন ভালো মানুষ খুঁজে পেয়েছি। মুবিন খুব ভালো ছেলে, তুই খুব ভালো থাকবি।
ভালো থাকবো না ছাই, যে মানুষটাকে দেখেই ভালো লাগে না তার সঙ্গে ভালো থাকা অসম্ভব।
দেখে শুনে তো প্রেম করেছিলি নাহিদের সঙ্গে, সেই সুদর্শন ছেলের সঙ্গে ভালো থাকতে পেরেছিলি শেষ অবধি?
দেখো মা, তাই বলে সবাই যে একরকম হবে এমন তো নয়, আর মানুষের উপর দেখে তো ভেতর বোঝা সম্ভব না।
একদম ঠিক, তবে মানুষ যেমনই হোক তার উপর থেকে ভেতরটা দামি।
এই বিষয়ে মায়ের সঙ্গে যুক্তিতর্কে হেরে গিয়েছি বারবার। শেষ পর্যন্ত বাধ্য হয়ে ওই লোকটাকেই বিয়ে করতে হলো। নাহিদকে ভীষণ ভালোবাসতাম, প্রথম দর্শনেই প্রেমে পড়েছিলাম। আড়াই বছরের সম্পর্ক, কখনো সন্দেহ করার প্রয়োজনই মনে করিনি। কিন্তু যখনই জানতে পারলাম আমারই অগোচরে আমারই বান্ধবী নীরার সঙ্গে নাহিদ গোপনে সম্পর্ক চালিয়ে যাচ্ছে, সেদিন আর সন্দেহ নয়, গোটা সম্পর্কটাই ইতি টেনে দিলাম। বিশ্বাস করতে খুব কষ্ট হয়েছিল, এত বড় ধোকায় আমি এতগুলো দিন ডুবেছিলাম। সম্পর্ক ভাঙার পর কষ্ট পেয়েছিলাম খুব, বেশি কষ্ট লেগেছিল নীরার কারণে। আমার এতটা কাছের বান্ধবী হয়েও কিভাবে এত বড় ক্ষতিটা করলো আমার, ভেবে এখনও অবাক হই। তারপর আর কোনো সম্পর্ক আমায় টানেনি। পড়াশোনা শেষ হলে বাবা দুম করে বলে বসলেন এখন বিয়ে করতে হবে, ছেলে তার পূর্ব পরিচিত। অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়েছিলাম, কিন্তু যখন ছেলের ছবি দেখালো মা, তখন উঠে পড়ে লাগলাম বিয়ে ভাঙতে। বাবাকে কিছু বলার সাহস আমার কোনো কালেই ছিল না। মাকে খুব করে অনুরোধ করলেও কোনো লাভ হলো না।
আপনার হয়তো আমায় পছন্দ হয়নি।
মুনিবের কথা শুনে বিরক্তির পরিমাণ আরও বেড়ে গেল। উত্তর না দিয়ে চুপ করে রইলাম। অবশ্য মৌনতা সম্মতির লক্ষণ। মুনিব নিজ থেকেই আবার বলল,
আমাকে বলা হয়েছিল আপনার এ বিয়েতে কোনো আপত্তিই নেই।
তবুও আপনার ভালো করে খোঁজ নেওয়া উচিত ছিল।
চেয়েছিলাম, কিন্তু আপনার বাবা চাচ্ছিলেন না বিয়ের আগে আমি আপনার সঙ্গে যোগাযোগ করি।
চুপ করে রইলাম। প্রসঙ্গ বদলাতে মুনিব বলল,
আমি বরং আপনার খাবারটা এনে দিই।
খাওয়া শেষে আমি আমার মতো শুয়ে পড়লাম। বাবার উপর ভীষণ রাগ হচ্ছে। নিজের মেয়েকে এত বড় ধোঁকা দিল সে। একবার মনিবের সঙ্গে কথা বলারও সুযোগ দিল না। বাবার প্রতি ক্ষোভে চোখ ভিজে জল নেমে এলো। সকালে ঘুম ভাঙল পাখির কিচিরমিচির শব্দে। বেলকনিতে ঝুলানো খাঁচাগুলো বেশ কিছু পাখি রাখা আছে। পাখিগুলো ভীষণ সুন্দর। মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম। এমন সময় মুনিব এসে বলল,
মা নাস্তা নিয়ে অপেক্ষা করছে, আপনি যাবেন নাকি রুমই নিয়ে আসবো?
না, নিয়ে আসতে হবে না, আমিই আসছি। নাস্তার টেবিলে শাশুড়ির সঙ্গে বেশ আলাপ জমে উঠল। খুব সুন্দর দেখতে তিনি, আর ভীষণ হাসি খুশি। শ্বশুরকে ছবিতেই দেখেছি, তিনি বেঁচে নেই। দেখতে ঠিক মুনিবের মতো। আফসোস, এই মুনিবটা দেখতে যদি তার মায়ের মতো হতো। সন্ধ্যায় আমার এক কাপ চা না হলে চলেই না। চা না খেয়ে মাথায় ধরে যায়। এ বাড়িতে নতুন বলে বলতেও পারছি না। চুপচাপ বেলকনিতে দাঁড়িয়ে আছি। হঠাৎ শাশুড়ি মা এক কাপ চা নিয়ে এসে বললেন,
মুবিন বলল, তোমার নাকি সন্ধেয় চা খাওয়ার অভ্যাস?
মুনিব কি করে জানেন এ কথা? আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। শাশুড়ি মা এদিকে ভ্রুক্ষেপ না করে একের পর এক গল্প করে যাচ্ছিলেন। আমি মুখখানা হাসি হাসি করে সেই গল্পের মনোযোগ ঢাললাম। সন্ধ্যায় আমার চা খাওয়ার বিষয়টা কি মা আপনাকে বলেছে? মুনিব মুচকি হাসি দিয়ে বলল,
না, মা বলেননি।
তাহলে?
আপনার ফেসবুক প্রোফাইলে ঢু মারতে গিয়ে জানতে পারলাম সন্ধ্যাটা আপনার চা ছাড়া চলেই না।
অবাক হয়ে প্রশ্ন ছুড়লাম, আমার ফেসবুক অ্যাকাউন্ট পেলেন কি করে?
আপনি তো আর আমাকে বন্ধুর তালিকায় রাখবেন না, তাই ফলোয়ার হয়ে বেশ আগে ঝুলে আছে, আপনি হয়তো খেয়াল করেননি।
কিছু না বলে চুপচাপ মুঠোফোনটা হাতে নিয়ে ফেসবুকে তল্লাশি চালাতেই মুনিবের অ্যাকাউন্টটা পেয়ে গেলাম। বিয়ের আগের দিনই সে আমার রিকোয়েস্ট পাঠিয়েছিল, দেখিনি এতদিন। এখন থাকুক ঝুলে এমনি, সারাদিন যেন সময় কাটে না। শাশুড়ির সঙ্গে গল্প করা ছাড়া কাজ নেই আর কোনো। বাসার কাজের জন্য রেবেকা খালা রয়েছেন, তিনিই সব করেন। সেদিন সকালে খালাকে দেখলাম বাড়ির নিচ থেকে ঘাস সংগ্রহ করতে। বাসায় এলে জিজ্ঞেস করলাম, খালা, ঘাস দিয়ে কি করবেন? হেসে জবাব দিলেন,
বৌমা, আমার ছোট মেয়েটা খরগোশ পুষে দুটো, ওগুলার জন্য ঘাস খুঁজছিলাম।
তাই নাকি? আমারও খরগোশ ভীষণ পছন্দ। মাকে কতবার যে বলেছি বাবাকে দিয়ে আমায় একজোড়া সাদা খরগোশ আনিয়ে দিতে, কিন্তু মা দিলই না। বলল এসব পোষা নাকি খুব ঝামেলা।
তা ঠিক, এগুলা পোষা আসলেই ঝামেলা, তবুও মেয়েটা শখ করছে তো তাই।
রেবেকা খালার কথা শেষ করে চলে গেলেন। আমি বসে টেলিভিশন চালু করলাম। মনিব অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল মাত্র। যাওয়ার সময় তার মুখে ভদ্রতা রক্ষার খাতিরে প্রতিদিনই আমাকে শুনতে হয়,
আসছি, নিজের খেয়াল রাখবেন।
আমি মাথা নেড়ে সম্মতি প্রকাশ করি, না হলে বাড়ির লোকে সন্দেহ করে বসবে। দাম্পত্যের শুরুতেই কলহ বাঁধিয়েছি, এই কারণেই মনের বিরুদ্ধে গিয়ে প্রায়ই অনেক কাজ করতে হয় আমায়। দুপুরে কলবেলের আওয়াজ শুনে দরজা খুলতে এগিয়ে গেলাম। রেবেকা খালা রান্নাঘরে আর মা গোসলে। দরজা খুলতেই দেখি একটা অপরিচিত লোক একটা খাঁচায় দুটো সাদা খরগোশ নিয়ে দাঁড়িয়ে আছেন। আমি কিছু জিজ্ঞেস করার আগেই তিনি বললেন,
মুবিন স্যার পাঠিয়েছেন আপনার জন্য। আমি স্যারের অফিসে কাজ করি।
ধন্যবাদ। খাঁচাটা হাতে নিলাম। লোকটা বিদায় নিয়ে চলে গেল। খরগোশ দুটো ভীষণ সুন্দর, খুব সুন্দর তাদের চোখ। চোখে মুখে খুশি জেগে উঠল আমার। এটা নিশ্চিত দে সকালে রেবেকা খালার সঙ্গে কথা বলার বিষয়গুলো মনিব সাহেব শুনে ফেলেছিল। আর যাই হোক, অন্তত এই কারণে মনিবকে আমার একটা ধন্যবাদ দেওয়া উচিত। সন্ধ্যায় বাসায় ফিরল মনিব। আমার আজ সারাদিন খরগোশের পিছনেই চলে গেল। আমার এমন খুশি দেখে শাশুড়ি মাও বেশ খুশি হলেন। তিনি খরগোশ দুটোর সুন্দর নামও দিলেন।
খরগোশটা পছন্দ হয়েছে?
মনিবের কথায় পাশ ফিরে তাকাই। খুব। আপনাকে অনেক ধন্যবাদ। আমার মুখের হাসি যেন মনিবের ঠোঁটেও হাসি এনে দিল। রাস্তার ধারের দোকানের ফুচকা, চটপটি, ঝালমুড়ি আমায় বেজায় টানে। কি করে যেন এই টানটাও জেনে যায় মনিব। তারপর প্রায় সন্ধ্যাতেই আমায় আর মাকে নিয়ে বের হয় রাস্তার ধারের দোকানের ওইসব মজার খাবার খাওয়ার জন্য। বেশ আনন্দের সময় কাটে তখন। এই আনন্দ আর হাসির মাঝে আমি আর মনিব অনেকটাই সহজ হয়ে গিয়েছি। জটিল সম্পর্কটা এখন বন্ধুত্বের দিকে অগ্রসর হচ্ছে। ফেসবুকে একে অপরের বন্ধু তালিকায় জায়গা করে নিয়েছি। আজ ভীষণ বৃষ্টি। বৃষ্টি আমার খুব ভালো লাগে, আমার মনের পরম বন্ধু। কিন্তু আবার এই বৃষ্টি আমার শরীরের চরম শত্রু। বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যাবে, তারপর জ্বর, সর্দি, কাশি, হাঁচি হবে।
এটাই যেন নিয়ম, এর ব্যতিক্রম কখনোই হই না। আজকে বৃষ্টি দেখে লোভ সামাল দেওয়া অসম্ভব। এখানে বাবা মাও নেই যে কেউ বকবে। ভেজার উদ্দেশ্যে ছাদের দিকে রওনা হতেই বাধা হয়ে দাঁড়ালো মনিব।
আপনার শরীর খারাপ করবে। বৃষ্টি উপভোগ করতে খুব মন চাইলে ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকুন, তবে গায়ে যেন পানি না লাগে সেদিকে খেয়াল রাখবেন।
রাগ খুব রাগ চাপল মনিবের কথায়। তার সঙ্গে ভালো ব্যবহার করেছি, তাই বলে অধিকার খাটানোর অনুমতি দেওয়া হয়নি। আমার কোনটাতে ভালো আর কোনটাতে মন্দ সেটা আমার থেকে সে বেশি বুঝবে, এটা মানার মতো মানসিকতা এখনও আমার তৈরি হয়নি। রেগে বললাম, আমাদের নিজেদের সীমার মধ্যে থাকা উচিত, আমাকে শাসন করার অধিকার আপনার নেই। মনিব চুপ হয়ে দাঁড়িয়ে রইল। আমার থেকে এমন আচরণ হয়তো সে প্রত্যাশা করেনি, তাই বলে আমি মোটেও অনুতপ্ত নই। সে কেনই বা এমন অধিকার খাটাবে? আমাকে উপদেশ দেওয়ার মতো সম্পর্ক তার সঙ্গে আমার এখনও হয়ে ওঠেনি। আমি দ্রুত পায়ে ছাদে চলে এলাম। ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। দৌড়ে ছাদের মাঝখানে গিয়ে দাঁড়ালাম। টানা এক ঘন্টা বৃষ্টিতে ভেজার পর নেমে এলাম। মনটা খুব সতেজ লাগছে। মুনিব আমার থেকে বেশ দূরত্ব বজায় রেখে চলছে, এতে বরং আমার ভালোই। বেশি আধিক্যতা আমার একদম অসহ্য লাগে। সন্ধ্যা হতেই হাঁচি শুরু হলো। যত রাত গভীর হচ্ছে আমার জ্বরও যেন বেড়েই চলেছে। শাশুড়ি মুনিবের উপর খিটখিটে মেজাজ দেখিয়ে রেগে চলছেন।
তুই বৌমাকে নিষেধ করবি না ভিজতে? তুই জানিস না বৌমার বৃষ্টির পানিতে ঠান্ডা লাগে?
মুনিব শান্ত গলায় জবাব দিল,
মা, আমার আসলে খেয়াল ছিল না।
আমি চুপচাপ শুয়ে আছি, জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। ডাক্তারের কাছে যাওয়ার জন্য শাশুড়ি আর মনিবের জোর অনুরোধও প্রত্যাখ্যান করলাম। এত রাতে ডাক্তারের কাছে যেতে একদমই ইচ্ছে করছে না। সকাল হলেই যাব এমনটা বলেই থামিয়ে রেখেছি তাদের। সারা রাত মনিব আমার পাশে বসে রইল। খানিক পর পর কপালে ভেজা কাপড় দিয়ে মুছে দিচ্ছিল। চোখ ভর্তি তার দুশ্চিন্তা জমে আছে। আমি সে যত্নে একজন দায়িত্বশীল মানুষ আবিষ্কার করলাম। সকাল হলেই মুনিব আমায় নিয়ে ছুটল ডাক্তারের কাছে। মুনিবের এমন অস্থিরতা আমাকে ভাবিয়ে তুলল প্রতিনিয়ত। মনে হয় যেন আমি তার পরম আপনজন। খুব প্রিয়জনের জন্যই আমাদের এমন ছটফটানি হয়, যেটা আমি মুনিবের ভেতর স্পষ্ট দেখতে পাই। ডাক্তারের কাছে ফিরেছি আমরা। ডাক্তারের কাছ থেকে ফিরেছি আমরা। গাড়িতে পাশাপাশি দুজন বসে আছি। মুনিব প্রশ্ন করল,
আপনার কি একটু ভালো লাগছে নাকি এখনো খুব কষ্ট হচ্ছে?
ঠোঁটে হাসির রেখা জেগে উঠল আমার। বললাম, এই প্রশ্নটা গতকাল রাত থেকে কতবার করেছেন, হিসেব রেখেছেন? মনিব নতস্বরে বলল,
আমি দুঃখিত।
এমনভাবে বলবেন না, আমি আসলে লজ্জিত।
অবাক হয়ে তাকালো মুনিব। আমি হেসে চুপ হয়ে রইলাম। তারপর থেকে বাড়িতে দ্বিগুণ যত্ন চলতে লাগলো আমার উপর। রেবেকা খালা দরদ মাখা কণ্ঠে বললেন,
ভবিষ্যতে বৃষ্টির ধারের কাছেও ঘেঁষার সাহস করবে না বৌমা, আমরা কিন্তু খুব কষ্ট পাই।
আমি হেসে বললাম, আপনাদের এত আদর যত্ন দেখে আমার এখন ইচ্ছে হচ্ছে রোজ রোজ বৃষ্টিতে ভিজি, আর আপনারা এভাবে আমাকে ভালোবাসুন। শাশুড়ি মা কাছে এসে বসলেন, কপালে হাত রেখে বললেন,
তোমাকে আমরা সবাই ভালোবাসি।
বিকেলের গল্পে শাশুড়ি মা তার নিজের গল্পই জুড়ে দিলেন।
তোমার শ্বশুরের সঙ্গে যখন আমার বিয়ের কথা চলে, একদমই পছন্দ হয়নি তাকে, দেখতে ভালো না, এটাই অপছন্দের একমাত্র কারণ ছিল। বাবা মায়ের মুখের উপর কিছু বলার সাহসও পাইনি। মন খারাপ থাকতো খুব, কিন্তু বিয়ের পর বুঝতে পারি আমি আসলে একজন ভালো মানুষের সঙ্গ পেয়েছি। এটাই একজন মানুষের জীবনের সবচেয়ে বড় পাওয়া।
শাশুড়ির সঙ্গে আমার চোখ জোড়াও টলমলিয়ে উঠল। চোখের জল লুকিয়ে তিনি বললেন,
মুবিন হয়েছে ঠিক ওর বাবার মতো, দেখতে সুশ্রী নয়, কিন্তু ভিতরে একজন সুন্দর মানুষ।
আমি চুপ হয়ে তার কথা শুনতে লাগলাম। ভেতরে কেমন যেন একটা হচ্ছিল, অস্থির হয়ে উঠছিলাম। মুনিবের মুখটা খুব মনে পড়ছিল। কেন এমন হচ্ছিল তখন বুঝে উঠতে না পারলেও পরে ঠিকই টের পেলাম। সন্ধ্যায় বেলকনি জ্যোৎস্নার আলোয় আলো জমেছে। মুনিব চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি পাশে গিয়ে দাঁড়াতেই থমথম চেহারায় তাকায় সে।
আপনার শরীরের অবস্থা এখন কেমন? খারাপ লাগছে?
আমার শরীর ঠিক আছে, কিন্তু মন ভালো নেই।
কিন্তু
আকুলতার সঙ্গে প্রশ্ন করল মুনিব।
কেন?
আমিও আপনার মতো ভেতর থেকে একজন ভালো মানুষ হতে চাই। যতদিন ভালো মানুষ না হতে পারবো ততদিন মনও ভালো হবে না। ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল মনিব। আমি মাথা নিচু করে বললাম, যে মানুষটা ভেতর থেকে সুন্দর সেই মানুষটা প্রকৃতপক্ষে সুন্দর। সেই মানুষটাই ভালো রাখতে জানে আর ভালোবাসতেও। মুনিব অবাক চোখে চুপ হয়ে রইল। আমি তার চোখের দিকে চোখ রাখলাম। সে কিছু বলতে যাবে এমন সময় আমি দুম করে বলে বসলাম, আমি আপনাকে ভালোবাসতে চাই। মুনিবের দু ঠোঁটে খুশির বান নামল। চোখ মুখ জুড়ে সে কি খুশির রেশ ছড়িয়ে গেল। আনন্দে তার সঙ্গে আমার চোখ জোড়াও চকচক করে উঠল। ভেজা চোখে তাকিয়ে বললাম, বিগম কর্মকাণ্ডের কারণে অনুতাপে পড়তে থাকায় মানুষটাকে ক্ষমা করতে পারবেন তো?
হাঁটা ধরতে পারি একবার?
আমি তো আপনারই। মুনিব হেসে ওঠে হাতটা শক্ত করে ধরে বলল,
আপনাকে নিয়ে ভালো থাকতে চাই। মায়ের কথাটা আজ ভীষণ মনে পড়ছে। প্রকৃত সুন্দর থাকে মানুষের ভেতরে, বাইরে নয়। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্লিজ প্লিজ নতুন গল্পের জন্য প্লিজ সবাই কমেন্টস করবেন।